আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো সকালে ঘুম থেকে আজকে আমার এমনি উঠতে দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠিয়া দেখি প্রায় একটা দেড়টার সময় আমার একটা বান্ধবী আইছে, আমার খুব ঘনিষ্ঠ বান্ধবী, তাই লই আইছে আমার লাগে। দেখো তাই গাছ থাকি ফাড়া একবারে বহুত দূর থাকি, বিশ্বনাথ তার বাড়ি। আরও অনেক দিন আইনা আইনা তাই আমারে মানে এটা শাকগুলা শাক সবজি লই আইতো, কচু টচু সবটা লই আইতো, আমি বালা পাই দেখিয়া। তো দেখো আমার লাগি লই আইছে শাকগুলা, দেখো একবারে টাটকা তুলিয়া বেলেবু কিতার শাক এটা, এই শাকগুলা কিতা আমি জানি না, আপনারা যদি চিনেন তাইলে আমারে একটু কমেন্ট করে জানান জানুন। তারপরে এই শাকটা আগে আমি খাইতাম না, এটা মনে হয় হেসিয়া শাক নাকি তার শাক। আর আমি কিছুদিন আগে এটা একটা রেসিপি দিছিলাম, খাইছি, খুব মজার শাক এটা আসলে। আর ওই শাকটাও তাই লইয়া আইছে একবারে, দেখো গাছ থেকে তুলিয়া ফ্রেশ দইয়া হইয়া লইয়া আইছে একবারে সুন্দর করে। দেখুন আমি একবারে খাস থেকে দেখাই আপনারারে, খুবই সুন্দর। তারপরে দেখো কদুর পাতাও আনছে, এগুলা দইয়া হইয়া লইয়া আইছে তাই গাছর এটা। তো এটা হইল গিয়া একটা মানুষের ভালোবাসা। আমি আসলে এই ধরনের ভালোবাসায় মুগ্ধ। মানুষের কোটি টাকা দিলেও মানুষ আসলে মানে এত আনন্দ পায় না যে আমি আমি এগুলার মাঝে যে আনন্দগুলা পাইছি, এতটুকু অতখান দূর থেকে যে বইয়া লই আইছে তাই আমার লাগে ওখানে আলহামদুলিল্লাহ। দেখো খুবই আসলে মানে ভালো লাগে যে এত আমার লাগে মায়ার টানে একটা আমার লাগে লইয়া আইছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আপনার কাছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার লগে থাকবা, আর আশা করি আপনারা ভালো থাকবা। বেশি বেশি করে আপনারা গাছ লাগাওকা, গাছ লাগাইয়া সুন্দর সুন্দর <laughs> সবজি আপনারা খাওকা। দেখোকা বেগুনগুলা ভালো লাগে দেখতে সবগুলা। তারপরে বেলেবু, একদম টাটকা শাক দেখুন। তো বারবারও হয় আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিন জানো। ভালো থাকবা সব, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।